সালার বউটাকে বলছিলাম যাইস না, ওরা আমার দুঃখই বুঝে না। একটা সিগারেটই খাই। আরে পড়ে গেল সিগারেট। তা আরে কি প্যাকেটে দি সিগারেট নাই, ওইটাই নেই। আহা, সালার মোটর সাইকেল যাওয়ার সময় পাস নাই। তা আচ্ছা নিয়ে দেখি। আয় রে সালা, এখন তো খাওয়ার মতোই না। তা সালার জুতা দিয়ে পিটামো নে। আরে জুতাও নিয়ে নিল। তার দুঃখ সব একসাথেই আইলো। আরে পাইলাম রে দুঃখ রে তার। কি করবো, রুটিটাই খেয়ে নেই। আরে আরে রে, ওইটা তুই লাগাইলে কি কেউ ফকিরনি বলবে আমাকে? দেখি তো। আরে ওই শালা দেখা যায় দেখতাছে, দা জায়গা এনতে। কি আর করবো, আরেকটা কিনে আনি। পকেটে কি টাকা আছে? আরে শালা, ওই টাকাটাও নষ্ট হয়ে গেল রে শালার। আরে শালা, আমার রুটি দিয়ে খেয়ে নিতেছে। এই শালা দাঁড়া দাঁড়া শালা দাঁড়া। শালার পেটে লাগছে ক্ষুধা, শালার কি খাবো? আরে সিগারেট, কেউ দেখবে না তো, আশেপাশে তো কেউ নাই, নিয়ে নে এটা। আরে পায়ের আওয়াজ, মাইয়া যাইতাছে।
আরে এ কি ঢুকাচ্ছে এখানে, দেখি তো।
ভাব নিতে হবে। আরে পেটে যে ব্যথা, পায়ে ব্যথা, একটু বসি। শালার মাইয়া আমাকে সন্দেহ করতেছে নাকি তা বুঝলাম না, আবার এখানে বসবে। আরে বসে গেলি।
আজকে দেখবো এই বিড়িটা ও খায় কিনা, যতক্ষণ না নিচ্ছে আমি এখান থেকে উঠছি না।
আরে শালা, ও তো মনে হয় উঠবে না রে, আমি ওই দিক দিয়ে ফিরে যাই।
এই বেটা এমন ভাব নিতেছে মনে হয় আমি কিছু বুঝি না।
আরে কাঠটা তো অনেক ভাল লাগতাছে। এটা কি টাকা দি? আরে আওয়াজ আসলো কই থেকে? যা টাকা তো পাইলাম। এখন দরজা নিয়ে যাই। আরে শালা, তুই দরজা আমার উপর পারলি, দাঁড়া দেখাচ্ছে মজা। আরে আরে আওয়াজ কই থেকে আসলো? আরে ওইদিকে মোবাইল, মোবাইল পাইছি যা। আরে শালা আশেপাশে তো কেউ নাই, পাইছি যা। হ্যাঁ ওখানে আবার কি রে? এই তরমুজটা ভালো করে ধরিস। কি করলি বেটা? শালার সব পেনে বেচতে গেল রে, সবকিছু তোর জন্য হয়েছে রে শালা। হ্যাঁ আস্তে আস্তে বাসাও। আরে কি করলি রে এটা? শালা তোদের সাথে কাজই করবো না। যা, টিভিটা কিন্তু নতুন। আস্তে আস্তে আস্তে। আরে কি করলি এটা? এই টিভির তলটা ঝাড়ু দেই। আরে কি করলি এটা? শালার সব কামই ভেজাল করো, যা এখান থেকে, বাইরে এখান থেকে। আরে কত সুন্দর মোড়, আরে পরে গেলাম দি। হি এভাবে তো আমিও বসতে পারি। আরে আরে হি, আরে কি আরাম। আরে কি করলি? আমি লাফ দিয়ে পার হয়ে যাব। আরে এই চলে গেলাম। আরে আরে এইরকম নিত্য নতুন funny video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে 2 লিখে যান।